কি করবা টাকা দিয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে কি করে কি? খুশি তুমি? খুশি কেন? খুশি না কেন? আয় আয়, আমার কাছে একবার টাকা চাই, আবার আমার কাছে টাকা চাইতেছে। টাকা লাগবে না? কি করবা টাকা দিয়া? আর দুজন একসাথে বলছে ভাত খাইতাম, সে অস্থির। রোজা রাও নাই কেন? হ্যাঁ হ্যাঁ, বোতামটা লাগাও, বোতাম লাগাও নাই তো। এই যে আঙ্গুর আছে তো, আঙ্গুর খাও।
আঙ্গ খেলে তো পেট ভরে না,
আঙ্গুর খেলে পেট ভরে না? কি খেলে পেট ভরে?
ভাত খেলে পেট ভরে।
তোমার বাপ মা কই?
বাপের চকে ডিউটি করে, চকে।
বাপ মা দুজনে ডিউটি করে?
না, মা হাইকোর্টের একটা আব্বু চকে ডিউটি করে।
ও, এই যে ওই দেখো সবাই সবাই নতুন টাকা কিনতেছে খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে কি করে কি? রিয়াকশনটা দেখো। এই যে টাকা দিছি, কিছু বলো এবার। খুশি তুমি? খুশি কেন? খুশি না কেন?
নিজে দেখে খুশি হয়।
আরে 2 টাকা টাকা তো, সমস্যা কি? মন খারাপ? তাহলে কয় টাকা দিলে? তাহলে চেঞ্জ করে হলো বাইরে। 20 টাকা তো নাইও। ও আছে আছে। কয় টাকা দিলে খুশি? কয় টাকা দিলে খুশি?
ভাত খেলে তো
এই বে, কয় টাকা দিলে খুশি তুমি?
10 টিয়া।
10 টাকা দাও তাহলে, 2 টাকা ফেরত দিয়ে দাও। এই যে লো 10 টাকা, এবার খুশি? হ্যাঁ, ভাগ করে নিও, তিনজনে ভাগ করে নিও। তিনজনে এক প্লেট ভাত কিনা তিনজনে খাইলেও, ঠিক আছে? এক প্লেট কিনা তিনজনে খাইও,
10 টিয়া বাবা, 10 টিয়া।
ঠিক আছে? তোমরা তিনজনে দিলে টাটা দাও, টাটা দাও, আমি চলে যাবো তো। টাকা দিয়ে কি জুস কিনা লাগছো? তোমারে 10 টাকা দিলাম ভাত খাওয়ার লেগে, তুমি খাইতেছো জুস। ওই দেখো করে কি। আয় আয়, আমার কাছে একবার টাকা চাই, আবার আমার কাছে টাকা চাইতেছে। কি ভাই কিছু বলো? তোমার তো একবার টাকা দিলাম, কি তুমি না ভাত খাইবা, খাইতেছো জুস, কাহিনী কি?
আমি তো টিয়া পাইতাম।